আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ব্যবসা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যে ব্যবসাটি আপনি মাত্র দুই থেকে তিন দিন করেই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন খুব সহজেই। হ্যাঁ বন্ধু, আজকে আমি আলোচনা করতে যাচ্ছি কসমেটিকের ব্যবসা সম্পর্কে। বন্ধুরা, সামনে আসতেছে রমজানের ঈদ, আর আপনি যদি এই ঈদের মাত্র দুই দিন আগে থেকে এই কসমেটিকগুলো নিয়ে এসে আপনার এলাকায় বা আপনার বাজারে যদি এভাবে বিক্রি করতে পারেন, তাহলে প্রতিদিন যদি মিনিমাম নাও ইনকাম হয় দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই ঈদের চান রাত থেকে ঈদের পরের দুই দিন পর্যন্ত আপনি যদি শুধু এই কসমেটিকের ব্যবসা করতে পারেন এবং যদি এর কোয়ালিটি ভালো কোয়ালিটির মাল আনতে পারেন বা নতুন নতুন আইটেমের মাল আনতে পারেন, তবে কিন্তু আপনি ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, এই কসমেটিকের মালগুলো আপনারা ঢাকা বেগম বাজার কিন্তু হোলসেল পাইকারি দোকানে পাওয়া যাবেন, একবার সীমিত দামে এই মালগুলো পাবেন। দেখেন নতুন নতুন কালেকশন। বন্ধুরা, আপনারা যত ব্যবসায় করুন না কেন এই কসমেটিকের ব্যবসার মতো কিন্তু কোনো ব্যবসাতেই লাভ করতে পারবেন না। তার একমাত্র কারণ হচ্ছে এই কসমেটিকের ক্রেতা হচ্ছে মেয়েরা, আর মেয়েদের থেকে কিন্তু বেশি লাভ রাখা যায়, এটা তো আপনারা সবাই জানেন বন্ধুরা। তাই আপনারা যারা এখনও বেকার আছেন বা নতুন ব্যবসা করবেন কিন্তু ভেবে পাচ্ছেন না, বা আপনি লং টাইম ধরে ব্যবসা করতে চান না, মাত্র দুই থেকে একদিন ব্যবসা করতে চান, তারা কিন্তু চাইলে ঢাকা বেগম বাজার যায় এই ধরনের কসমেটিকের নতুন নতুন আইটেম বা নতুন নতুন মডেলের যে কসমেটিকের মালগুলো পাওয়া যায় সেই মালগুলো নিয়ে এসে এই যে সুবর্ণ সুযোগ আপনাদের সামনে দুইটা ঈদ, রমজান ঈদ ও কোরবানির ঈদ, এই ঈদে কিন্তু আপনাদের মালগুলো ডেলিভারি দিয়ে এই কয়দিনে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সবাই।